এগুলো হচ্ছে পেয়ারা গাছ, এগুলি হলো থাই সেভেন পেয়ারা, প্লাস হচ্ছে এটা পেঁপে বাগান। আমরা এই গাছগুলি লাগিয়েছিলাম প্রায় আট মাসের মতো। অলরেডি প্রতিটি গাছে আমাদের ফল এসে গেছে। এই পাটটা আমরা সাজিয়েছি পেঁপে, তারপরে থাই পেয়ারা, মাঝে কলা আছে, আর নিচে বেগুন দিয়ে। বেগুন অলরেডি তোলা হয়েছে, আবার নতুন করে ফুল আসতেছে। এগুলি প্রতিদিনই এখান থেকে কিছু কিছু ফসল পাওয়া যায়। এসপিকে সিস্টেমটা হচ্ছে এমন যে এখানে আপনি প্রতিদিন কিছু না কিছু তুলতে পারবেন। এখানে আমাদের যে পেয়ারা গাছগুলি আমরা আগে ডাল ছাঁটাই করেছিলাম দুই মাস আগে, আপনাদেরকে সে ভিডিওটাও দেওয়া ছিল। প্রতিটি গাছের প্রতিটি কুশিতে আবার অসংখ্য রকম ফুল ফল ধরে আছে। যেই সমস্ত ডালে ফল আসে নাই, আবার আমরা এগুলি ছাঁটাই করব, আবার পরবর্তী ব্যাচ পেয়ারা এখান থেকে পাবো। আমাদের সিস্টেমটা হচ্ছে একটা বাগান থেকে কয়েক ধরনের ফসল নেয়া। যেমন আমরা এই বাগানটাকে সাজিয়েছি পেঁপে, পেয়ারা, কলা, বেগুন। এখন অলরেডি চারটা ফসল এটার মধ্যে চলমান আছে। এসপিকে সিস্টেমটা হচ্ছে এমন যে প্রতিটি গাছের একটা গাছের পরিচর্যা করলে আপনি সব গাছের পরিচর্যার মতো হয়ে যায়, এইরকম একটা প্ল্যান। এখানে পরিশ্রম কম, কিন্তু আউটপুট বেশি। এখানে যে বন আছে আমরা এগুলি কেটে আবার মালচিংয়ে ইউজ করব। মালচিংয়ে যদি আমরা এটা দেই, বনের ভিতরে যে সমস্ত খাদ্য উপাদান গাছের প্রয়োজন তার সব কিছুই ওই বনের ভিতরে আছে, যেগুলি আমরা আগাছা বলে থাকি। আগাছাটাকে আমরা আশীর্বাদ হিসাবে গণ্য করি, কারণ প্রতিটি গাছের গোড়ায় আমরা আবার আগাছা দিয়ে দেব। এই সমস্ত পেঁপে গাছ ফলনে ছিল, আমরা কন্টিনিউ এখান থেকে ফল পেয়েছি এবং এখান থেকে অলরেডি আমরা ভালো একটা পজিশনে অলরেডি আছি পেঁপে বেগুন থেকে। বেগুন এখন খুব দামি জিনিস, কারণ বেগুন আমরা পাইকারিতে গত সপ্তাহে পঞ্চাশ টাকা করে পেয়েছিলাম। ভালো জাতের বেগুন। কিছু এইখানে আমাদের বাড়ি বারো বেগুনটা আছে, যেটা শুধু শীতেই ফলন দেয়। এখন আবার কিছু কিছু ফুল এসেছে, যদি ফলনটা আসে তাহলে বোঝা যাবে এটা বারো মাসি কিনা। এখনও আমরা বাড়ি বারোতে শীতের পরে এখনও তেমন একটা ফলন পাচ্ছি না। এটা আমার মনে হয় শীতকালীন ছাড়া হচ্ছে না। বাড়ি বারো যারা লাগাতে চান তারা একটু হিসাব করে লাগাবেন। অনেকে প্রচারণা করে যে বাড়ি বারো লাগান, কিন্তু ওটা শীতকালীন। আমরা একবারই ফসল পেয়েছি, দ্বিতীয়বার এখান থেকে ফসল পাওয়া কঠিন। মাঝে মাঝে দু একটা আসে, তা তেমন একটা লাভজনক না মনে হয়। এই হচ্ছে বিষয়। আপনারা এসপিকে সিস্টেমে বাগান করেন, চলমান থাকেন। এটা হচ্ছে আমাদের এসপিকের বাগান। এখানে আমরা লেবু গাছ লাগিয়েছিলাম, সাথে কলা, পেঁপে এগুলি দেয়া হয়েছে। অত্যন্ত সুন্দর সতেজভাবে গাছগুলি বাড়ি হচ্ছে। এখানে লেবু গাছগুলি ভালো জাতের, যেটা এলাচি লেবু, এটা অত্যন্ত সুন্দরভাবে গাছগুলি বাড়ছে। এসপিকে সিস্টেমে তিন চারটা ফসল একই সঙ্গে করা যায়। আমরা এর পাশে কাঁকরোল গাছ দিয়েছি। এই যে কাঁকরোল গাছগুলি অলরেডি বেড়ে উঠতেছে মাচায়। এর পাশে কলা, আবার মাঝে পেঁপে, তার মাঝে কাঁকরোল। এইভাবে করে আমরা একটা জায়গা থেকে কয়েকটা ফসল এটা নেওয়ার চেষ্টা করছি। অন্যান্য পার্টগুলি আমাদের অলরেডি চালু হয়ে গেছে। এখানেও আলাদা কিছু লেবু এসে গেছে এবং পেঁপে গাছগুলো অলরেডি ধরে গেছে। আমরা টোটালি এ পর্যন্ত এক হাজারের মতো পেঁপে গাছ লাগিয়েছি, সাথে অন্য গাছ প্রায় এক হাজার হয়ে গেছে। তারপরও আমরা থেমে থাকছি না, প্রতিনিয়ত আমাদের বাগানগুলি বেড়ে যাচ্ছে। আমরা আশা করছি দুই একরের উপরে আমরা সবটাই সুন্দরভাবে সাজাতে পারবো এবং আল্লাহর দোয়া এটা একটা দেখার মতো কিছু হবে এবং এটা এখান থেকে আমরা অত্যন্ত লাভবান কিছু করব এবং আমরা দেশবাসীকে।